সাভার উপজেলার বনগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম রেজার বিরুদ্ধে উঠেছে লক্ষ কোটি টাকার দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। সাভার প্রতিনিধি মোহাম্মদ ইমরান মোল্লা জানান, স্থানীয়রা অভিযোগ করেছেন, আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগসাজশ করে সেলিম রেজা ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রমে দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছেন। তারা জানান, বাড়ির খাজনা, চৌকিদারি ট্যাক্স, বয়স্ক ভাতা, রেশন কার্ড, ট্রেড লাইসেন্স ও নাগরিক সনদপত্রের বিনিময়ে ঘুষ গ্রহণ তার নিয়মিত কর্মকাণ্ডে পরিণত হয়েছে। এতে সাধারণ মানুষ জিম্মি হয়ে পড়েছেন প্রশাসনিক অন্যায়ের কাছে। অভিযোগ তুলছেন বনগাঁও ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আবু সাইদ, সিনিয়র সহসভাপতি তৈয়ব আলী, সাবেক যুবদল নেতা মোহাম্মদ আরিফুর রহমান আরিফ, মঞ্চু মোল্লা, কৃষক দল সভাপতি শাহ আলম ও ৮ নং ওয়ার্ডের সদস্য হাজী মোহাম্মদ ফিরোজউদ্দিন সহ অনেকে। তারা বলেন, সেলিম রেজার ঘনিষ্ঠদের মধ্যে রয়েছে একাধিক হত্যা মামলার আসামি, যারা এখনো ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালনা করছে। ইউনিয়ন সচিবও বিষয়টি নিশ্চিত করেছেন। এলাকাবাসীর দাবি, সেলিম রেজার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। তাদের অভিযোগ, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতির মাধ্যমে তিনি ইউনিয়নের মানুষকে জিম্মি করে রেখেছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক ক্ষোভ ও উত্তেজনা সৃষ্টি হয়েছে।
একটা আওয়ামী লীগের মানুষ যেন কোনো কার্যকলাপে না থাকে, ক্লিয়ার কাট কথা বলে দিলাম।
খাইছে।
নাই, আপনাকে ভয়াবহ রূপ দেবো আমরা।
বয়স্ক ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা।
আমরা যেটুকু নিউজ পাইছি, এই জায়গায় জন্ম নিবন্ধন অফিস কিছু টাকা পয়সা লেনদেন হয়, আপনি এইটাও একটু দেখবেন। হ্যাঁ। আর যে এলাকার লোকজন আছে, কেউ যেন ভোগান্তি না হয়, এই জিনিসগুলো অবশ্যই আপনি নজরে নেবেন। আর 70-80 হাজার টাকা। আমার সাদাপুর বনগাঁও ইউনিয়নের যে কোনো জায়গায় একটা বিল্ডিং করলে ভাড়া পাই আমরা 25,000 টাকা।
ভাড়াই তো নাই।
আমি বলতে কি নাই, পাঁচতলা 25,000 টাকা ভাড়া।
ভাড়াই তো নাই।
খরচ করছি 5 কোটি টাকা, পাইতেছি 25,000, 20,000 মাসিক ভাড়া। আর ওখানে পাইতেছে 75, 80 হাজার, 90,000 টাকা ভাড়া। তাহলে ডিফারেন্স অনেক।